জানেন, প্রতি তিন মাস পর পর এই যে দান বাক্স আছে সেখানে খোলা হয়। এবার আমরা তিন মাস এগারো দিন পরে খুলছি। আমরা এবার দশটি আমাদের সিন্দুক ছিল, সাথে একটি এক্সট্রা লাগাতে হয়েছে, যেটি এগারো দিন পূর্বে লাগানো হয়েছে। আমাদের এই টাকাগুলো ব্যাংকেই থাকে, রূপালী ব্যাংকে জমা থাকে। আজকেও আমরা সকাল সাতটায় এই সিন্দুকগুলো আপনাদের সবার উপস্থিতিতে খুলেছি এবং এখান থেকে যে অর্থটি আসে বিগত দিনের ন্যায় জটিল কঠিন রোগে যারা আক্রান্ত আছেন, ব্যাটারি আছে, তাদের ভিতরে অনুদান হিসেবে দেওয়া হবে। এবং এই এখানে একশো তিরিশ জন এতিম শিশু মাদ্রাসায় থাকে, তাদের খরচও এখান থেকে আসে, সাথে এই এই মসজিদের যে পরিচালন যে খাতটি আছে সেটিও এখান থেকে আসে। এই আমাদের পাগলা মসজিদ কমপ্লেক্সের সংলগ্ন কিছু জায়গা আছে, এই কমপ্লেক্সটিকে বাড়ানোর জন্য সেই জায়গাটি ক্রয়ের জন্য আমরা কার্যক্রম গ্রহণ করেছি। আর আমরা আশা করছি যে গতবারের থেকে এবার হয়তো বেশি অর্থ আসবে। ধন্যবাদ।